তো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজ আমরা চলে এসেছি mecheda ISKCON মন্দিরে। আজ রথ, এই রথযাত্রা উপলক্ষে এই mecheda ISKCON মন্দিরেও রথ হয়। আর এই mecheda ISKCON মন্দিরে এটি 14তম রথ। আর সেই উপলক্ষেই আজকের রথ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথা অনুযায়ী হলুদ এবং লাল কাপড় দিয়ে জগন্নাথের রথ সাজানো হয়েছে। রথের কাজ একদম অন্তিম পর্যায়ে, প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন রথটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এইখানটায় দেখুন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত ধারণ করে দাঁড়িয়ে আছেন। খুব সুন্দর একটি দৃশ্য। চলুন মন্দিরের ভেতরটা একবার ঘুরে দেখিয়ে আসি। চলছে রথের অন্তিম পর্যায়ের কাজ। প্রচুর ভক্তরা এসে পৌঁছে গেছেন দূর দূরান্ত থেকে। এবং মন্দিরের সামনে এই যে মঞ্চটি করা আছে, এখানে এই রথ উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আর এই রথ উপলক্ষে mecheda ISKCON মন্দিরের সামনে 10-12 দিন ধরে মেলাও চলে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা এসে পৌঁছেছেন এবং এই মন্দিরেই যে ভক্তরা পৌঁছেছেন তাদের জন্য এই দুপুরে অন্নপ্রসাদেরও ব্যবস্থা করেছেন এই মন্দির কর্তৃপক্ষ। এই হচ্ছে মন্দির, মূল মন্দির। চলুন মন্দিরের ভেতরটা একবার দেখাই। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা এসে গেছেন আর সমস্ত ভক্তরা সব পুজোও দিচ্ছেন। এই হচ্ছে মূল মন্দির। মন্দিরের দ্বার এখন বন্ধ। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্ত ব্যস্ত। এই হচ্ছে সেই মূল বিগ্রহ, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। এই তিনটি বিগ্রহই রথের ওপর গিয়ে বিরাজমান হবেন। তারপর রথের দড়িতে ভক্তরা টান দেবেন। তো চলুন এই রথযাত্রার অন্তিম পর্যায়ের প্রস্তুতি উপভোগ করতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন।
এবং এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এই mecheda ISKCON মন্দিরে রথযাত্রার শেষ পর্যায়ের প্রস্তুতি দেখতে থাকুন, উপভোগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
রথের মধ্যে উদ্বোধন করা হবে। পূজার অনুষ্ঠান, মহাপূজার অনুষ্ঠান, এই অনুষ্ঠান দর্শনের জন্য সৌভাগ্য। বাংলার আজকের দিনে দুপুরে
সাইকেল আছে।
রথ।